আজ বিশ্ব নারী দিবস। প্রতি বছরের মতো এবার বিশ্বজুড়ে নানা আয়োজনে দিনটি পালিত হচ্ছে। তবে দিন শেষে এই দিবসের সার্থকতা আটকে যায় ছোট্ট বৃত্তে। মুক্তিযুদ্ধে নারীর অবদান ছিল আড়ালে। জুলাই অভ্যুত্থানে নারীর সংগ্রামের চিত্রই বা কতটুকু সামনে আসছে? ছাত্র জনতার আন্দোলনে কজন নারী শহীদের কথা আমরা জানি? সংগ্রাম করেও আড়ালে থেকে যাওয়া নারীদের গল্পই বলবেন সহকর্মী সুমাইয়া ঐশী।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
১৯৭১ সালে মুক্তির যে যুদ্ধ চলে বাংলায়, তাতে নির্দ্বিধায় বুকের রক্ত ঢেলে দিয়েছিল বাঙালি। সেখানে ছিল না ধর্ম, বর্ণ কিংবা নারী পুরুষের ভেদাভেদ। ৫২-র ভাষা আন্দোলনেও নারীরা ছিলেন সম্মুখ সারিতে। মুক্তিযুদ্ধে নারী শুধু সম্ভ্রম হারিয়েছেন তাই নয়, পুরুষের পাশাপাশি তুলে নিয়েছিলেন অস্ত্রও। অথচ মুক্তিযুদ্ধের বীরের খেতাবে ৫ শতাধিক নামের তালিকায় নারী আছেন কেবল দুজন। স্বীকৃতিতে এত কেন কার্পণ্য?
আমার কাজটা ছিল ওই ক্যাম্পে যে মুক্তিযোদ্ধারা আসতেন ট্রেনিংয়ের জন্য, তারা যখন ট্রেনিংয়ে যাওয়ার আগে তাদের শারীরিক পরীক্ষা, ফিরে আসার পরে তাদের শারীরিক পরীক্ষা। কাজে এরকম চিকিৎসা ক্ষেত্রে বহু মেয়ে কাজ করেছেন। তারপরে খবরাখবর সংগ্রহ করা।
মুক্তিযুদ্ধে শত শত যুদ্ধাহতকে সুস্থ করেছেন ডক্টর ফৌজিয়া। নারী বীরত্বের সাক্ষী তিনি নিজেই। জানালেন, বিশ্বের ইতিহাসে নারীরা সংগ্রাম করলেও তাদের নাম রেখে দেয়া হয় আড়ালে। তার মতে, জুলাই অভ্যুত্থানেও নারী আন্দোলনকারীদের ভূমিকা আড়ালের লক্ষণ দেখা যাচ্ছে। সে সঙ্গে বেড়েছে নারী বিরোধী প্রচারণাও।
ইতিহাস তো পুরুষ রচনা করে, সেখানে মহিলাদের স্বীকৃতির কথাটা আসে না। এই স্বীকৃতিটা আদায় করে নিতে হয়। 24-এর ক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়ার লক্ষণ আছে, এখানে সেই লক্ষণটা আমরা দেখতে পাচ্ছি। সেখানে যদি মেয়েরা গার্ড দেয় তাহলে হয়তো এটা হবে না।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নারীদের বিশাল অংশগ্রহণ বাংলাদেশের ইতিহাসে বিরল। হিসেব অনুযায়ী দেশ পুনর্গঠনে নারীদের অংশগ্রহণ হওয়ার কথা ছিল রেকর্ড পরিমাণ, কিন্তু বাস্তবতা কি তাই বলে? আবারও কি সেই ৭১-এর পথে হাঁটছে ২৪?
যখনই ৫ আগস্ট পরবর্তী সময়ে এখানে আসলে ক্ষমতার প্রশ্ন আসছে, পাওয়ারের প্রশ্ন আসার সাথে সাথে কিন্তু এখানে মেয়েরা সিস্টেমেটিক্যালি সাইড লাইন হয়ে যায়। এখানে তো শুধুমাত্র এটা পদ পদবীর কোশ্চেন না, মানে নারীর অংশগ্রহণটা আমি কিভাবে করে মূল্যায়ন করব, নারী অ্যাজ এ হোল কমিউনিটি যে এখানে পলিসিগুলোর মধ্যে অ্যাড্রেস হওয়া, সেটা কিন্তু আমরা ওই ধরনের সেন্সিটিভিটিগুলো সরকারের পক্ষ থেকে দেখিনি। আমাদের যে সামান্য নারী নিরাপত্তার প্রশ্ন, আমরা যখন রাস্তাঘাটে বের হচ্ছি তখন আমাদের জামা কাপড় নিয়ে একটা প্রশ্ন তুলে দেওয়া, এগুলা কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে অনেক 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 বেশি বেড়েছে।
24-এর আন্দোলনে নারীর সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিলেন নুসরাত। ভাই নূর হোসেনকে আগলাতে পুলিশের চলন্ত প্রিজন ভ্যানের সামনেই বুক চিতিয়ে দাঁড়ান এই তরুণী। সেই নুসরাতই জানালেন, যে সমাজে আন্দোলনে হতাহত নারীদের কথা বলাই হয় না, সেই সমাজে এখনও নারীর জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি।
শহীদদের তালিকায় যদি দেখেন, সেখানে বারে বার হচ্ছে ছেলেদের নামই বলা হচ্ছে, সেখানে নারীদের নাম আমি পাচ্ছি না। আন্দোলনের সময় আমি একটা দলকে, টিমকে লিড করছি, সেদিক থেকে আমি বারে বার দেখতেছি যে ছেলেদের নামটাই উঠে আসতেছে, নারীদের নাম তেমনভাবে কোথাও উঠে আসতেছে না।
এই আন্দোলনে নারীরা আমাদেরকে প্রেরণা, শক্তির সাথে সাথে সুরক্ষাও দিয়েছে, আমাদের সামনে ভ্যানগার্ড হয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে। নারীদের মূল্যায়নটা যতটুকু পরিমাণ হওয়া উচিত ছিল হয়তো তার চেয়ে ততটুকু পরিমাণ হচ্ছে না। নারীদের যে যতটুকু মিনিমাম নিরাপত্তা থাকার কথা ছিল সেই নিরাপত্তার জায়গা নিশ্চিত করতেও সরকার ব্যর্থ হয়েছে। এর
বিশ্বে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তবে সেই স্বীকৃতি দেয়া তো দূরে থাক, নারী বরাবরই থেকে গেছে পেছনে। বিশ্ব নারী দিবসে এবার চাই সেই দৃষ্টিভঙ্গিরই পরিবর্তন, যেখানে অধিকার আদায়ে হতে হবে না লাঞ্ছনার শিকার, পেতে হবে না কোনো tagline. Sumaiya Oishi, Jamuna news, Dhaka.